ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অভিনয় দিয়ে দুই যুগেরও বেশি সময় দর্শককে মুগ্ধ করছেন তিনি। ওপার বাংলার সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকের প্রশংসা পাচ্ছে। কয়েক বছর ধরেই শাকিব খানের সিনেমা দর্শক মাতিয়ে রাখছে। তবে সম্প্রতি সময়ে একের পর এক সাফল্যে সিনেমার পরিমাণ কমিয়ে আনছেন শাকিব খান। বছরে 2 থেকে 3টির বেশি সিনেমায় কাজ করছেন না তিনি। ভালো গল্প এবং চরিত্র দেখেই কাজ করছেন এই অভিনেতা, তাই বেড়েছে তার পারিশ্রমিকও। বিগত বছরগুলোতে প্রতি সিনেমায় 40 লাখ থেকে 50 লাখ টাকা পারিশ্রমিক নিতেন শাকিব খান। তবে 2023 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয়তমায় প্রায় 1 কোটি পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। অন্যদিকে চলতি বছর ঈদুল ফিতরে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটিতে অভিনয়ের জন্য নায়কের পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। তুফানের জন্যও কোটি টাকা নিয়েছেন এই নায়ক। দেশের একটি সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আগামী সিনেমাতে 2 কোটি পারিশ্রমিক নিতে পারেন তিনি। মূলত প্রিয়তমা ও তুফান ব্লকবাস্টার হিটের সিনেমার তকমা পাওয়ায় কাজের প্রতি আরও বেশি মনোযোগী হতে চান এই অভিনেতা, এই কারণেই পারিশ্রমিক বাড়িয়েছেন তিনি।